আমি কোনোদিন আয়নাঘরে চাকরি করি নাই।
আপনার বিরুদ্ধে খুন অপহরণের অভিযোগ রয়েছে।
জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনসহ ৮ কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। এই মামলার পরবর্তী শুনানির জন্য আগামী ১৯ ডিসেম্বর দিন ধার্য করা হয়। পরে ট্রাইব্যুনাল থেকে কারাগারে নেওয়ার জন্য প্রিজন ভ্যানে ওঠানো হয় ৮ কর্মকর্তাকে। এ সময় প্রিজন ভ্যান থেকে সাংবাদিকদের উদ্দেশ্যে national telecommunication monitoring centre NTMC এর সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান বলেন, আমি আয়নাঘরে কখনোই চাকরি করিনি।
আমি কোনোদিন আয়নাঘরে চাকরি করি নাই।
আপনার বিরুদ্ধে খুন অপহরণের অভিযোগ রয়েছে।
এর আগে সকাল ১০টা ১৫ মিনিটে তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। ট্রাইব্যুনালে যাদের গ্রেফতার দেখানো হয়েছে তারা হলেন সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন, এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, ঢাকা জেলার সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আবদুল্লাহ আল কাফি, ডিএমপির সাবেক ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, ঢাকার সাবেক অতিরিক্ত সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান, গুলশান থানার সাবেক ওসি মাজহারুল হক এবং ঢাকা উত্তর ডিবির সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন। গত ২৭ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল প্রসিকিউশনের আবেদন মঞ্জুর করে এই ৮ কর্মকর্তাকে আদালতে হাজির করতে নির্দেশ দেওয়া হয়। মিনহাজ চৌধুরী, Prothom Alo.